আসসালামু আলাইকুম। তো দেখেন এখন কিন্তু খুবই সকাল, আর সকাল সকাল কিন্তু আমার জমিতে এই যে হারভেস্ট চলছে। তো দেখেন এই যে হিমালয়া শসা, এই যে হিমালয়া শসা, যার শেপ, সাইজ, কালার এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক। আর এটি কিন্তু আজকে আমার তৃতীয় হারভেস্ট চলছে। তো দেখেন এই বস্তা কিন্তু আর এই যে বস্তায় যে লোড বান্ধার মতো জাস্ট এটুকু জায়গা আছে, এখনও কিন্তু এই যে এই ব্যাগে করে কিন্তু উঠাচ্ছি। তো দেখেন গাছ, এই যে গাছের অবস্থান। তো হারভেস্টটাকে শেষ করি, তারপরে আবার কথা হবে। তো দেখেন দেখতে পাচ্ছেন আমার গাছ কিন্তু এই যে কত সুন্দর, এখন পুরো জমিটা কিন্তু এই যে ছেয়ে গেছে। আর এখন মূলত এই জমিতে হারভেস্ট করা শেষ হলো। মোট ঢেলি হচ্ছে 1 2 3 4 5 6 7 8টা 9টা ঢেলি। আর এই যে শসা, শসার শেপ, সাইজ, কালার, যারা বলেন যে পেকে যায় তাদের জন্য উদ্দেশ্য করে বলি, এই যে দেখেন শসার শেপ, সাইজ, কালার আসলে সঠিক মতো গাছের পরিচর্যা করলে কিন্তু এরকম হবে না। এই যে তো দেখেন পুরো জমিটা কিন্তু আপনাদেরকে দেখাই। আর এটা কোনো ভিডিও নয়, এটা জাস্ট একটা হারভেস্টের ভিডিও। এই যে গাছ, এই যে পুরো জমির গাছই কিন্তু এরকমভাবে কিন্তু মেলে গেছে। এই হচ্ছে শসা, পুরো এক বস্তা, তারও বেশি।
তো হারভেস্ট শেষে আমরা কিন্তু এইরকম সাইকেলে করে কিন্তু বাসায় নিয়ে আসি। তো বাসায় নিয়ে আসার পর দেখেন এইগুলা কিন্তু সম্পূর্ণ প্রসেসিং করে পানি দিয়ে ধুয়ে কিন্তু তারপরে এই যে ভ্যানে ক্যারেটে করে সাজিয়েছি। তারপরে কিন্তু এই যে ক্যারেটে এইগুলো কিন্তু বাজারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। তো এখন আমরা কিন্তু এই ক্যারেটগুলোকে সুন্দর মতো করে কিন্তু বাছাই করছি, যেগুলো কিন্তু পাকা এবং বা নষ্ট ছিল বা পোকা ছিল সেগুলো কিন্তু আলাদা করে এগুলো কিন্তু বাসার জন্য রেখেছি, এবং যেগুলো কিন্তু পাকা ছিল সেগুলোকে কিন্তু আলাদাভাবে বিক্রির উদ্দেশ্যে আলাদা একটা ক্যারেটে কিন্তু আমরা নিয়েছি। তো দেখেন এই যে আলাদা যে পাকা যেগুলো হয়েছে সেগুলো কিন্তু আলাদা ক্যারেটে নেওয়ার পরে কিন্তু বাজারে নিয়ে গেছি। আর দেখতে পাচ্ছেন বাজারে আনার পরে কিন্তু বাজারে ক্রাউড দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।